আমুদি মাছ খেতে অনেকেই পছন্দ করেন, নানান ধরনের রেসিপি করে খান। এইভাবে বেগুন আলু দিয়ে আমুদি মাছ করে খেয়ে দেখবেন কতটা টেস্টফুল হয়। তাহলে এই রান্নাটা পুরোটা দেখুন কিভাবে আমি রান্নাটা করছি। নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব বেগুন আলু দিয়ে আমুদি মাছের তরকারি। তার জন্য আমি একটা ছোটো সাইজের বেগুন একটু বড় করেই কেটে নিয়েছি যাতে গলে না যায়। আর নিয়েছি আলু, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচিয়ে নিয়েছি। আর আগে থেকেই আমি এখানে আমুদি মাছগুলোকে ভেজে নিয়েছি। তাহলে চলুন আমুদি মাছটা রান্না করা যাক। কড়াই বসিয়েছি, এই কড়াইয়ে আমি মাছটা ভেজেছিলাম। এইবার ওর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি তরকারিটা করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। তারপর দিয়ে দেবো যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেটা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দরভাবে স্মেল বেরায়, তাই জন্য আমি তেলের মধ্যেই কাঁচা লঙ্কাটা দিই। এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি, তারপর দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা আমি পরেই দিলাম। এইবার আলু আর পেঁয়াজটা একসাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। বেগুনটা আমি পরে দেব। আর একটু দেব নুন। এবার একটু সব মিশিয়ে দেব। আলু পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে বেগুনগুলোকে দিয়ে দেব, সাথেই দিয়ে দেব টমেটোটাও। এখন আমি এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই দেব জিরের গুঁড়ো, তারপর দেব ধনের গুঁড়ো। আগেও হলুদ দিয়েছি, তাই এখন সামান্য পরিমাণ একটু হলুদ দেব। আর অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, সেটা কালারের জন্য। আমি তো কাঁচা লঙ্কা আগেই চিড়ে দিয়েছি। এবার সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নেব। যেহেতু এগুলো গুঁড়ো মশলা, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে মেশার জন্য।
ওটা কোনো কর এখন একটা।
সবজিগুলো মশলার সাথে বেশ ভালোভাবে কষে গেছে। এবার আমি এতে অল্প পরিমাণে জল দিয়ে দেব, কারণ এটা আমি ঝোলও করব না, আবার শুকনো চচ্চড়িও করব না, একটু মাখা মাখা করব, তাই একটু ঝোল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এইবার আমি এই মাছগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে সিম করে আমি এতে একটা চাপা ঢাকা দিয়ে রাখবো প্রায় 30 সেকেন্ড মতন। তরকারিটা আমি প্রায় 1 মিনিট মতন চাপা দিয়ে রেখেছিলাম। বাহ, দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, জলটাও মজে গেছে আর বেশ সুন্দরভাবে কুকড হয়ে গেছে।
রান্নাটা অলমোস্ট রেডি। আজকে আমার কাছে ধনেপাতা নেই, আপনাদের কাছে ধনেপাতা থাকলে আপনারা একটু ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন খেতে আরও বেশি সুন্দর হবে আর খেতে খুব টেস্টফুল হবে। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ঘরোয়া রকমের রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।